আগামী সেপ্টেম্বরে ভিয়েতনামে শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই পর্ব। গ্রুপ সিতে বাংলাদেশের প্রতিপক্ষ ইয়েমেন, সিঙ্গাপুর ও স্বাগতিক ভিয়েতনাম। আর এই বাছাই পর্বকে সামনে রেখে প্রস্তুতি শুরু করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। শক্তিশালী দল গড়ার লক্ষ্যে প্রথমবারের মতো অনূর্ধ্ব তেইশ দলে যুক্ত হতে যাচ্ছেন Povashi Footballer Fahamedul Islam ও Cuba Matchell. এছাড়া কিছুদিন আগে অনুষ্ঠিত হওয়া প্রবাসীদের ট্রায়াল থেকেও ছয় সাতজন খেলোয়াড়কে নেওয়া হচ্ছে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে। তাদের মধ্যে সামির মিয়া, জায়ান আহমেদ, ইকরামুল ক্যাসপার, বিৎসুক চাকমা আছেন এই তালিকায়। জাতীয় দল কমিটির সভা শেষে প্রবাসীদের দলে অন্তর্ভুক্তি করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যুবদলের কোচ কে হবেন বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি। তবে টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুকে কোচ হিসেবে দেখা যেতে পারে।